জংলা পোশাকধারীরা ধর্মতলায় ঢুকে খুলে দিল তৃণমূল কংগ্রেসের ভাষা আন্দোলনের মঞ্চ। মঞ্চ খোলার খবর পেয়েই ঘটনাস্থলে হাজির হন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। অনুমতি না নেওয়ার অজুহাতে এই দিন আচমকাই প্রচুর সেনা সদস্য ধর্ণা মঞ্চের সামনে উপস্থিত হয়ে মঞ্চ খুলে দিল। শুধু তাই নয়, বাংলা ভাষা নিয়ে বেশ কয়েকজন অবাঙালি সেনা সদস্য কটূক্তি করেছে বলেও উঠেছে অভিযোগ। স্বাভাবিকভাবেই সেনার ভূমিকাকে স্বাগত জানিয়েছে বিজেপি। এর ফলে প্রশ্ন উঠেছে, দিল্লির রাজনৈতিক প্রভুদের খুশি করতেই তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ খুলতে অতি সক্রিয় হলো ভারতীয় সেনা। পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন দাগি শিক্ষকদের নামের তালিকা দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনে ইতিমধ্যেই প্রকাশ করেছে। আর সেই তালিকায় রয়েছে রাজ্যের শাসক দলের একাধিক নেতা, মন্ত্রী, বিধায়ক এবং কাউন্সিলরের নাম। তা নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari কটাক্ষ করে রাজ্য সরকারকে মহাদাগি সরকার বলেছেন। তবে এরই মধ্যে এসএসসি এর প্রকাশিত দাগি শিক্ষকদের দীর্ঘ তালিকায় পূর্ব বর্ধমানের ডাকাবুকো বিজেপি নেতার দাদার নাম উঠে আসায় দলকে পাল্টা নিশানা করে রাজ্যের শাসক দল। রাজ্যের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা আজ সুপ্রিম কোর্টে উঠেছে। আর এরই মধ্যে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য নবান্ন নিল এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তনের প্রক্রিয়া এবার আরও সহজ হবে এবং রাজ্যের সরকারি কর্মচারীরা খুব সহজেই তাদের বেতন সংক্রান্ত ব্যাংক অ্যাকাউন্ট বদল করতে পারবেন। কিভাবে পরিবর্তন করতে হবে তাও সবিস্তারে বলে দেওয়া হয়েছে। প্রতি লিটারে যে গাড়ি 17 থেকে 18 কিলোমিটার চলে যেত, আর এখন সেই গাড়ি প্রতি লিটারে যাচ্ছে মাত্র 13 থেকে 14 কিলোমিটার। কারো আবার মাইলেজ কমে দাঁড়িয়েছে 8 থেকে 9। এইরকমভাবে গাড়ির আচমকা মাইলেজ কমে যাওয়ার জন্য গাড়ি ও মোটর বাইক আরোহীরা দায়ী করেছেন কেন্দ্রের E20 জ্বালানি নীতিকে। তাদের অভিযোগ, এই সমস্যার সূত্রপাত হয়েছে গাড়িতে ইথানল মিশ্রিত পেট্রোল ভরার পর থেকে। 20% ইথানল মেশানো পেট্রোল শুধু তাদের গাড়ির মাইলেজ কমাচ্ছে না, সাথে ক্ষতি করছে ইঞ্জিনেরও।
কলকাতার রাজনৈতিক মহলে এখন টান টান উত্তেজনা। বঙ্গে কংগ্রেস অফিসে ভাঙচুরের ঘটনায় বিজেপি নেতা রাকেশ সিং এর ছেলে শিবম সিং পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন। পুলিশ খুঁজছিল তার বাবাকে, কিন্তু হঠাৎ ছেলেকে কেন গ্রেফতার করা হলো? সবার মনে এখন এই একটাই প্রশ্ন। কংগ্রেস অফিসে ঢুকে রাহুল গান্ধী সহ অন্যান্য কংগ্রেস নেতাদের ছবি এবং তাদের দলীয় পতাকা জ্বালিয়ে দেওয়া হয়। সাথে অভিযোগ ওঠে হামলা ও ভাঙচুরের। আর এই ঘটনার পর থেকেই রাকেশ সিং পলাতক। 60 বছর বয়স পর্যন্ত কাজ করতে পারবেন শিক্ষামিত্ররা। কলকাতা হাইকোর্টের একক বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ এর আগে এই নির্দেশ দিয়েছিল, তবে সুপ্রিম কোর্টে এর পাল্টা মামলা হয়েছিল। শীর্ষ আদালতে গিয়েও ফের ধাক্কা খেল রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানালো, 60 বছর বয়স পর্যন্ত রাজ্যের শিক্ষামিত্ররা কাজ করতে পারবেন। প্রথমে হাইকোর্ট, পরে সুপ্রিম কোর্টেও বড়সড় ধাক্কা রাজ্যের। উল্লেখ্য, এর আগে বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চে এই সংক্রান্ত মামলা উঠলে বিচারপতি রবীন্দ্রনাথ সামন্তর একক বেঞ্চের নির্দেশই বহাল রেখেছিল ডিভিশন বেঞ্চ। এবার সুপ্রিম কোর্টেও বহাল হলো সেই নির্দেশ। প্রথমে ইনস্টাগ্রামে আলাপ, আর তারপর মাঝগঙ্গায় নিয়ে গিয়ে ধর্ষণ এবং ধর্ষণের ভিডিও করেও ফটো তুলে যুবতীকে ব্ল্যাকমেল করেন দীপনারায়ণ ভট্টাচার্য নামের এক যুবক। নিজের ইনস্টাগ্রামে আলাপ হওয়া এক যুবতীর সঙ্গে তিনি প্রিন্সেপ ঘাটে ঘুরতে গিয়েছিলেন। তারপর মাঝগঙ্গায় নৌকার মধ্যে জোর করে ওই যুবতীকে তিনি ধর্ষণ করেন বলে অভিযোগ। এরপরই গোটা কলকাতা শহর জুড়ে ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোশ্যাল মিডিয়ায় মার্চ মাসে এক যুবতীর সঙ্গে আলাপ হয় দীপনারায়ণের। তারপর তাদের মধ্যে হয় দীর্ঘ চ্যাট ও ফোন আলাপ। ধীরে ধীরে তাদের দুজনের মধ্যে বাড়তে থাকে ঘনিষ্ঠতা। এরপর তারা দুজনে রবিবার দেখা করার সিদ্ধান্ত নেন এবং প্রিন্সেপ ঘাটে নৌকা বিহারে যান। আর সেখানেই নির্জনতার সুযোগ নিয়ে মাঝগঙ্গায় নৌকার ভেতরে ওই যুবক যুবতীকে ধর্ষণ করে। সম্প্রতি স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি মামলা বা এসএসসি দুর্নীতি মামলা ঘিরে যে টানাপোড়েন শুরু হয়েছে, তাতে অনেক যোগ্য মানুষ তাদের চাকরি হারিয়েছে। আর এই যোগ্য ব্যক্তিদের চাকরি বাঁচানোর উদ্যোগ নিয়ে আজ সুপ্রিম কোর্টে যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি দাবি তুলে বলেন, যারা যোগ্য, যাদের অন্যায়ভাবে চাকরি কেড়ে নেওয়া হয়েছে, তাদের স্বার্থ রক্ষার জন্য রাজ্য সরকারকে অবিলম্বে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে হবে।
26-এর বিধানসভা নির্বাচনের আগে এখন উত্তপ্ত বঙ্গের গোটা রাজ্য রাজনীতি। সম্প্রতি প্রদেশ কংগ্রেস দফতর বিধান ভবনে হামলা চালান বিজেপি নেতা রাকেশ সিং। আর এই হামলার ঘটনাকে কেন্দ্র করে পড়ে গিয়েছে ব্যাপক শোরগোল। অভিযোগের তীর এখন বিজেপি নেতা রাকেশ সিং এর দিকে। তার বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে অস্ত্র আইন সহ একাধিক গুরুতর ধারায়। আর এবার এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দিলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। 26-এর বিধানসভা নির্বাচনের আগে এখন উত্তপ্ত বঙ্গের গোটা রাজ্য রাজনীতি। সম্প্রতি প্রদেশ কংগ্রেস দফতর বিধান ভবনে হামলা চালান বিজেপি নেতা রাকেশ সিং। আর এই হামলার ঘটনাকে কেন্দ্র করে পড়ে গিয়েছে ব্যাপক শোরগোল। অভিযোগের তীর এখন বিজেপি নেতা রাকেশ সিং এর দিকে। তার বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে অস্ত্র আইন সহ একাধিক গুরুতর ধারায়। আর এবার এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দিলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। সম্প্রতি গোটা রাজ্য জুড়ে এসএসসি দুর্নীতি মামলায় চাকরি হারিয়েছেন অনেকে। তাদের মধ্যে ছিল কেউ যোগ্য, আবার কেউ অযোগ্য। আর চাকরি হারা শিক্ষকদের এসএসসি ভবন অভিযানের কথা ঘোষণা হতেই সকাল থেকে অতি তৎপর ছিল পুলিশ। করুণাময়ী মেট্রো স্টেশনে চাকরিহারা সুমন বিশ্বাসকে আটকাতে যায় পুলিশ। আর ঠিক সেই মুহূর্তের ভিডিও করে তিনি নিজের ফেসবুকে শেয়ার করে দেন। তিনি গুরুতর এবং বিস্ফোরক অভিযোগ করেন পুলিশের বিরুদ্ধে।